দেখুন, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি আমি কত সুন্দরভাবে রান্না করে নিলাম। দেখতেও যেমন দারুণ লাগছে আর খেতেও অসাধারণ লাগবে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে দেখুন কচুর লতি আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। কত বড় বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি কচুর লতি রান্না করব একেবারে অন্য রকমভাবে, অন্য স্বাদে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে চলে যাব। কচুর লতি আর চিংড়ি মাছ দুটোই কিন্তু ছাড়াতে সময় লাগবে। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে লবণ মাখিয়ে নেব। বড় বড় চিংড়ি মাছ আছে, এই কচুর লতি দিয়ে কিন্তু দারুণ লাগবে। আর মাছগুলো বেশ ভালো আছে এখনো পর্যন্ত। মাছ ভালো করে বেছে ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। এবারে কচুর লতিগুলো ভালো করে ছাড়িয়ে আমি পরিষ্কার করে নেব। লতির যে উপরের এই যে দেখতে পাচ্ছেন সবুজ যে এই যে অংশটা, এটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এভাবে পুরোটা ছাড়িয়ে নিতে হবে। এরকমভাবে আমি সমস্ত কচুর লতি ছাড়িয়ে নেব। কচুর লতি আমার সমস্ত ছাড়ানো হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করেছি যেহেতু আমার হাতের অবস্থা দেখুন, কচুর লতি ছাড়ালে হাতের অবস্থা এরকম হবে। এবারে আমি ভালো করে কচুর লতিগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। কচুর লতিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি অল্প জল দিয়ে দিয়েছি। এবারে কচুর লতিগুলো দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দেব। কচুর লতিগুলো আমি পুরোপুরিভাবে সেদ্ধ করিনি, ঠিক 70% সেদ্ধ করেছি। দেখুন বাকি যে জলটা রয়েছে সেই জলটা আমি ফেলে দেব। এই যে দেখুন জলটার কালারটা কীরকম বেরিয়েছে। যত এই কচুর লতিতে যে কষ আছে সেই কষটা পুরো বেরিয়ে গিয়েছে। এবারে আমি লতিগুলো আস্তে আস্তে করে এই জলটা থেকে তুলে নেব। আপনারা এভাবে জলটা বের করিয়ে কচুর লতি রান্না করবেন, দেখবেন কোনো রকমভাবে গলা চুলকাবে না, খেতে দারুণ লাগবে।
যারা যারা কচুর লতি খান না গলা চুলকোনোর জন্য এভাবে রান্না করে খাবেন, সত্যি বলছি গলা চুলকোবে না। এই যে বাকি যে জলটা আছে এই জলটা ফেলে দিতে হবে। কড়া ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি চিংড়ি মাছগুলো ওই কড়াতে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আগে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছিলাম, আর লবণ দেব না। এবারে অল্প একটু হলুদ দিয়ে দেব। মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার আমি সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো ভেজে নেব। মাছ ভাজার পর কড়াতে তেল আছে, আর আমি তেল দেব না, ওই তেলে লতিগুলো ভেজে নেব। অল্প লবণ আর হলুদ দিয়ে দেব। যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম সেই জন্য আর বেশি লবণ দেবো না, সামান্য পরিমাণে লবণ দেব আর হলুদ দিয়ে দেব। লতিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করার জন্য আমি কড়াতে তেল দিয়ে দেব, 1 চামচ চিনি দিয়ে দেব, কালো জিরে দিয়ে দেবো 1 চামচ, একটা কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ এভাবে আমি লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি রসুন বাটা আদা বাটা দিয়ে দেব। আদা আর রসুন ভালো করে আমি ভেজে নিয়েছি। এবারে টমেটো কুচি দিয়ে দেব, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো 1 চামচ। সমস্ত মশলা আমি ভালো করে ভেজে নেব। মশলা থেকে দেখুন কত সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবারে আমি ভেজে রাখা কচুরলতিগুলো দিয়ে দেব আর তার সাথে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট এভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়ে দেব। আমি জল দেব না। এবারে আমি স্বাদ মতো লবণ একটু দিয়ে দেব। 1 থেকে 2 মিনিট ভালো করে আমি ফুটিয়ে নেব। কচুর লতির রান্না আমার হয়ে গিয়েছে। এবারে নামানোর সময় 1 চামচ গরম মশলা দিয়ে নামিয়ে দেব।
রান্না আমার হয়ে গিয়েছে, এভাবে প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর আমি যেভাবে রান্না করলাম সেভাবে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা তো পুরো ভিডিওটি আমার দেখলেন, যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।